বলে পঞ্চাশ পিস কিনলে পঞ্চাশ পিস ফিরে তাহলে হলো একশো পিস আরো চার পিস প্লাস করে এটার মধ্যে আপনি ওয়াশ করতে পারবেন এইটার মধ্যেই কাজের বুয়া আসুক আর না আসুক আপনার বাসার থালা বাসন দোয়া একশো পার্সেন্ট হবে এটার মধ্যে হচ্ছে আপনি এক পার্সেন্ট পর্যন্ত কোন ধরনের জীবাণু পাবেন না একদম জিরো পার্সেন্ট থাকবে জিরো পার্সেন্ট থাকবে কারণ এটার মধ্যে হচ্ছে তিন ধরনের ব্যবহার করা হচ্ছে ওকে ওকে একটা হচ্ছে সল্ট ওকে একটা হচ্ছে লিকুইড সাইন লিকুইড সাইড হচ্ছে নর্মাল ডিটারজেন্ট ওকে যেটার মাধ্যমে তিন ভাবে ক্লিন করবে আমাদের যেগুলা বাসন আছে এগুলা ধোয়ার জন্য আর ধরনের রিটার মধ্যে হচ্ছে আপনার অপশন থাকবে ডিজিটাল হ্যাঁ একদমই ফুল ডিজিটাল যেকোনো একটা সেট করে জাস্ট আপনি অন করে দিবেন ওইখান থেকে কাজটা অটোমেটিক হবে সেমি অটার মধ্যে একই অপশন কিন্তু কাজ করতে পারবেন এক্সট্রা করে একটা জালি দিয়ে দিছে যেটার মধ্যে আপনি ছোট চামিজ চাকু বা যে কিছু কিন্তু ওয়াশ করতে পারবেন এবং এই যে বড়টা যেটা রাখা এখানে

বলে পঞ্চাশ পিস কিনলে পঞ্চাশ পিস ফিরে তাহলে হলো একশো পিস আরো চার পিস প্লাস করে এটার মধ্যে আপনি ওয়াশ করতে পারবেন এইটার মধ্যেই কাজের বুয়া আসুক আর না আসুক আপনার বাসার থালা বাসন দেওয়া একশো হবে

সমস্যা সমাধান হবে এইটার মধ্যে হচ্ছে আপনি এক পার্সেন্ট পর্যন্ত কোনো ধরনের জীবাণু পাবেন না মানে একদম জিরো পার্সেন্ট থাকবে কারণ এটার মধ্যে হচ্ছে তিন ধরনের ব্যবহার করা হচ্ছে একটা হচ্ছে সল্ট

এবং হচ্ছে একটা ভাতের পাতিল পাওয়া যায় সকল ধরনের আইটেম কিন্তু এটার মধ্যে আপনি করতে পারবেন আমাকে আগে বিষয়টা বুঝে যাবো অবশ্যই ধরেন আমার বাসা চামচ চামচ থালা বাসন থালা বাসন পাতিল পাতিলি ডেক্সি

প্রথম হচ্ছে আপনি নর্মাল পানি দিয়ে ক্লিন করবে তারপর হচ্ছে ফেনা করবে এরপর হচ্ছে গরম পানি দিয়ে পানিটাকে পরিষ্কার করে একদম শুকাই ফেলবে মানে দেখেন ওয়াশিং মেশিনের এর মতন মানে একটা বিষয় আমি আপনাদেরকে বলি কাজের বুয়ারে দিয়ে আপনি প্লেট ধুইতেছেন জি সে শুধু একটু সাবানারি দিয়া তারপরে নর্মাল পানি দিয়ে ওয়াশ করা করে দিতে আর এই মেশিন কিন্তু

পাঠাই দিব আর যদি ঢাকার বাইরে কারো প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা আপনার ভাষায় মতো পৌঁছে দেব ইনশাআল্লাহ ওকে মানে লাগানো নিয়েও কিন্তু আপনাদের আর টেনশন করতে হবে না যাদের ওয়েস্টার্ন কিচেন আছে স্মার্ট কিচেন আছে এই চমৎকার প্রোডাক্টগুলা হতে পারে চমৎকার একটা সলিউশন এছাড়াও কিন্তু কিচেন অ্যাকসেসরিজ যত ধরনের আইটেম আপনারা কিন্তু নিউ আজমির এন্টারপ্রাইসে কিন্তু পেয়ে যাবেন আর এখানে কিন্তু আসলে ইমন ভাইকে আপনারা পাবেন আর আজকে কিন্তু এটার দাম দেব আমরা একেবারে ধামাকা প্রাইসে যেমন আমাদের এইটা

কাজ করেন নিজের কাজ নিজে করবেন সমাধান করবেশিনের সমাধান যারা চমৎকার এই মডেলের প্রোডাক্ট গুলা দিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আপনারা কিন্তু যোগাযোগ করে নিয়ে রয়েছি নিউ এন্টারপ্রাইজ এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচ তালে ষোলো গুলি তিনশো উনসত্তর বাই সত্তর নাম্বার শপ আর এই তিনটা নাম্বারে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ আছে ঢাকা কিংবা ঢাকার বাড়ি থেকে যারা নিতে চাচ্ছেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করে নাম ঠিকানা ফোন নাম্বার টাকা অ্যাডভান্স করে দিলে পেয়ে যাবেন ওকে অবশ্যই অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিবেন ভিডিও কল দিয়ে কিন্তু দেখে শুনে চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন এছাড়াও কিচেন অ্যাক্সেসারিজের হুট থেকে শুরু করে চুলা এবং যত ধরনের কিচেন আইটেম আছে সব কিছু কিন্তু আপনারা ইমন ভাইয়ের কাছে পেয়ে যাবেন একই শোরুমের নিচে তো যারা অর্ডার করবেন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন